আমাকে উঠাবে?
তাহলে হাঁটু আরো যাবে।
হ্যালো,
naihati galaxy.
হ্যাঁ, ভালো লাগছে। তুই খা, তুই খা।
অর্ডার দিয়েছি বলো তো?
কি
চিংড়ি মাছ, চিংড়ি মাছের কি একটা।
দো কালিয়া। চলো, শুরু হয়ে গেছে মেলায় লোকের আনা গোনা। এই তো মাত্র কটা দিন, আজকে 25 তারিখ হয়েই গেল, আর 31 তারিখ অবধি। দেখতে দেখতে বছরটা শেষ হয়ে যাবে। ড্রয়িং এর রেজাল্ট দেখতে যাচ্ছে। কোথায় ড্রয়িং এর রেজাল্ট টাঙিয়েছে না? কোথায় টাঙিয়েছে? বই মেলা, এদিকে সবলা মেলা। দেখি এখানে কি কি আছে, এখানে অনুষ্ঠান সূচি। প্রত্যেকটা গার্জিয়ানকে থাকতে হবে বাচ্চার সাথে। আর আজকে মিস্টার বিশ্বাসও 6টার মধ্যে ঢুকছেন naihati, আমাদের আজকেই যাওয়ার জন্য। naihati utsob দেখতে গেলে আজকে আমাদের আজকেই দেখে নিতে হবে, মানে চারজন একসঙ্গে, নইলে আমরা দুজন তো রোজই দেখি। দ্বীপের আগের বার দেখা হয়েছে, তার আগে দুবার মিস হয়ে গেছে। এই মিত্র ক্যাফের পাশ দিয়ে প্রত্যেকদিন ভেতরে ঢোকা বেরোনো এ এক পেনফুল জিনিস। অ্যানাউন্স হয়ে গেছে, সব এখন হুমু হুমু করে যাওয়া। আমার সঙ্গে এসো, জামাটা ধরো।
যে সমস্ত ক্লাব সংগঠন অংশগ্রহণ করেছিলেন তাদেরকে naihati utsob কমিটির পক্ষ থেকে সকলকে আমরা খুব সামান্য আমাদের সাম্মানিক এবং ট্রফি এবং সার্টিফিকেট মেমেন্টো আমরা তাদের হাতে তুলে দিচ্ছি এক এক করে। প্রথমেই বিজয়নগর কানাইলাল আচার্য মহাশয় তুলে দিচ্ছেন সার্টিফিকেট, মেমেন্টো এবং ছোট্ট সম্মানী। naihati galaxy, naihati গ্যালাক্সির প্রচুর বাচ্চা আছে, গ্যালাক্সির যারা কর্মকর্তা সকলকে সাদরে আমি naihati utsob কমিটির এই মঞ্চে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে যারা প্রথম হয়েছেন naihati galaxy, তাদেরকে আমরা সম্বর্ধনা দেব। সব বয়সে ছোট ছোট বাচ্চারা এখানে আছেন, আপনারাও এখানে আসবেন, দেখবেন। সারা বছর ওদের এই কর্মকাণ্ডের সঙ্গে ওরা যুক্ত থাকে। আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে ওদের এই পারফরমেন্সে ওরা প্রথম হয়েছে। আগামী দিনে ওদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরো এগিয়ে যাক, আপনারা সকলে ওদেরকে আশীর্বাদ করবেন।
naihati উৎসবের শুভ উদ্বোধনের যে প্রথমেই র্যালি হয়েছিল, সেই র্যালিতে প্রথম স্থান অধিকার করেছে গ্যালাক্সি ক্লাব। এই এবং এদের বিভিন্ন অনুষ্ঠান আমরা বিভিন্ন সময় দেখেছি। অত্যন্ত প্রথম স্থান অধিকার করেছে গ্যালাক্সি জিমন্যাস্টিক গ্রুপ। তোমরা কেউ উঠে প্রাইজটা ধরে নাও তোমাদের। হ্যাঁ, তোমরা একটু বসে যাও।
ব্যারাকপুর লোকসভা মাননীয় বিধায়ক আমাদের naihati শুরু করব। আজ।
বাবা, বাচ্চাগুলো তো চেপে যাচ্ছে।
জানি মথুরা কেকেরও দোকান হয়েছে, মনে আছে কালনা থেকে খেয়ে আপনাদের রিভিউ দিয়েছিলাম। দাদা এসে কোনটা খায়, তাই না? দাদাও আসবে, বাবাও আসবে। এসছে রাইডে চড়তে। ও এটাতে লাফিয়ে কি মজা পাস। এক রাইড রয়েছে। Thank you.
গরম,
মোমো সে সসে ডুবিয়ে খাও, গরম গরম, খুব ভালো হয়েছে।
গরম গরম।
আর একটু বাঁধাকপির আধিক্য আছে, বাট ভালো। এটা কিন্তু ভালোই করেছে। ফ্রাইড নিইনি আমরা, স্টিমড নিয়েছিলাম, ভালো। চিকেনের পরিমাণটা একটু কম, কমার্শিয়ালাইজড, বাড়িতে করলে আরো ভালো হতো। যাই হোক, মিস্টার বিশ্বাস আসতে এখনো 15 মিনিট দেরি।
ওই দেখো বাবা, লাইটে।
সৌর্য উঠে গেছে ওর ফেভারিট রাইডে। বাবাকে দেখার সঙ্গে সঙ্গেই বাহানা,
আমাকে ওঠাবে না? আমি উঠবো এটায়, আমি উঠবো এটাতে। আমাকে উঠাবে?
তাহলে হাঁটু আরো যাবে।
Hello,
Merry Christmas and advance happy new year.
merry Christmas. দীপ এসে গেছে আমার দিদা শ্বেত ভালো বেশি বেশি।
ডিম এসে গেছে, হ্যাঁ ভালো লাগছে।
কোথাও? আচ্ছা, উপরে।
আর মিস্টার বিশ্বাস, আমি পিঠে খাবো না, না না আমি পিঠে খাবো না, আমি পিঠে খাবো না, আমি পিঠে খাবো না। তোমরা দেখো কি ভাবে, তোমরা পাটিসাপটা ফাটিসাপটা খাও। হ্যাঁ একটা বাইটই হবে, ওই নারকেলের পাটিসাপটা মাটিসাপটা তোমরা খেলে খাও, আমি খাবো না। খায় না দীপের শুধু নারকেল।
এটা সাদা দুধ না, এটা এমনি চিনি, এটা নলেন গুড় না? ওইটা ভালো, ওটা বেশ শীত শীত মাখানো, এটা গরম। এক বাইট কেমন? ওকে আগে দে, ওকে আগে দে, ওকে আগে দে, সোজা সোজা।
তুই খা, তুই খা।
না, এটা ওকে দাও।
পিঠে,
এটা পুলি পিঠে, ওই গোকুল পিঠে, শক্ত আছে এটা
এটা তো গোকুল পিঠের মতো দেখতে। চালের গুঁড়ির ভাগ বেশি হয়ে গেছে। এবারে এই দোকানটা থেকে চপ নিয়েছিলাম, কি বাজে, চিকেনের চ নেই, মাটনের ম নেই, কোনো কিছুই নেই, ভেতরে খালি আলু আর পেঁয়াজ।
গরমের দিনে অনেকটা গরম যেটা মনে না পেরে সকলে বলবে। তো উৎসব যেখানে আমরা অপার করুণা তাদের সকলের মধ্যে বসিয়ে দেব।
পারলে বেগুন বাঁধাকপি সব দিয়ে দেয়, কিন্তু চিকেন মাটন কিছু নেই, একদম বোগাস।
তার অপার
কিন্তু খুব ভালো ছিল,
দারুণ ছিল,
সমস্যার আনন্দ অঞ্জলিতে।
খেতে। একটা পাটিসাপটার দাম 50 টাকা
আর এই উৎসবগুলোই আমাদের পারে এই সমস্ত সমস্যার
হ্যাঁ
আর পুলিটার দাম 40 টাকা, হায়ার প্রাইস, বাট ভালো খেতে।
কলুষতাকে দূর করে এক অনাবিল আনন্দে ভরিয়ে তুলবে।
ভালো।
আর এই শুভ উৎসবকে সঙ্গে নিয়ে naihati utsob এবং মেলা।
তো একটা নারকেলই 70 থেকে 80 টাকা, এর কমে আর কি করে দেবে?
চেনা।
একটি বিশেষ দিন 25শে ডিসেম্বর। এই রঙ্গ জাদু রঙ্গ চার মিলিয়ে।
দেখলুম না কিনলেও দেখ। নাচ ফাচ হচ্ছে মনে হয় এখানে। দীপ চলে গেছে, ওই ভেতরে ঢুকে যা, ভেতরে ঢুকে যা। পরে পরে
এটা রাখবো।
ও বাবা, এই লায়ন, এটা বাজনা বাজাচ্ছে, গিটার।
তোমার
মেজ কি করে
সার্কেল।
মানে কি বলবো,
কত চেনা মানুষের ভিড়। আর এখন naihati utsob মানে সমস্ত চেনা লোকেদের সঙ্গে দেখা হবে। এই কটা দিন আমরা সবাই নৈহাটি পরিবার। কি খাবি ঠিক কর, যা কি খাবি ঠিক কর। ভালো হয়েছে। এবার দাদা আর বাবা অর্ডার দিয়ে আসুক, কি অর্ডার দেয়। হ্যাঁ, আগের বাসে এখান থেকে স্কুইড কিনে খেয়েছিলাম, মানে দীপ নিয়ে এসেছিল, আমি খেয়ে নিয়েছিলাম। আর পরের দিন আবার দীপকে কিনে দিতে হয়েছিল। আর এবারে তো আমরা প্রত্যেক বছরই আছি।
তাহলে
কুক লেট করছে।
আমি কি অর্ডার দিয়েছি বলো তো?
কি
চিংড়ি মাছ, চিংড়ি মাছের কি একটা বেশ সুন্দর দেখতে চিংড়ি মাছ, এরকম পিস, মানে চিংড়ি মাছের কোনো একটা চপ, নাম বলতে পারবো না, ভালো দেখতে লেগেছে। 90 রুপিস করে পিস।
কত
90 রুপিস
একটা গোটা চিংড়ি আছে ওর মধ্যে?
আছে, চিংড়ি আছে। 90 রুপিস করে।
বাবা,
ঘুরতে এসছি, আসুক তারপর বুঝতে পারবো এটা নাম। ম্যারি ক্রিসমাস করেছো? ম্যারি ক্রিসমাস করেছো সকাল থেকে?
আরে এদিক দিয়ে বেরো।
ফ্রাই, চিংড়ি ফ্রাই। কাদিপা হ্যাঁ।
এটার অর্ধেক খাওয়া হয়ে গেছে, এখন এরপরে এই অবস্থা। আমাদের চিংড়ির চপ খাওয়া সার্থক হয়েছে, এত ভালো খেতে আর বলার কথা না। এবার আমরা চিকেন বিরিয়ানি নিতে যাচ্ছি, দেখি কিনে দেয় কিনা, কিনে দিলে খাবো। হ্যালো
কি আছে ওটা? গিফট আছে। আমাকে একটা
বাবাকেও দিস.
ইয়া নর্মাল নর্মাল করলেই করে
লড়বরে মার দো কালিয়া।
Not ফাটিং। একটা ফাটাতে পারলাম না।
ভিড়া হয়ে গেছে।
বন্ধুকে এম গন্ডগোল ভালো আছে ছোট,
কি হলো, একটা হয়েছে?
একটা হয়নি। বন্ধুটা ব্যাকা আছে,
তোমারও না, সৌর্যেরও না, এই দীপেরও না।
বন্ধুটা ব্যাকা আছে লাগছে।
মিস্টার বিশ্বাসকে কে বলবে বেড়ালের গলায় ঘন্টা কে বাঁধবে? এসেছি 70 টাকার আলু বিরিয়ানি আর 100 টাকার চিকেন বিরিয়ানি খেতে। এটা আমাদের গ্যালাক্সি স্পেশাল, গ্যালাক্সি স্টুডেন্টদের জন্য।
ভালোই। আমার জন্য তোমাকে ভাত দ্রুতই হয়ে যাবে, আর নিচ্ছে না, দুটো থাক, আর দিতে হবে।
তো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.